গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমরা গেছি কচুয়া, মানে কাংড়া মির্জানগর লোকনাথ মন্দিরে। তা চলো, লোকনাথ মন্দিরে যাবার সময় তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টির মাথায় আমরা ট্রেন ধরেছিলাম। তা যাই হোক, মন্দিরে এসেই দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে, কারণ ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন পেয়েছিলাম। আর এত ঝড় বৃষ্টির মাথায় ট্রেনে ওঠাও খুবই রিস্কের ব্যাপার ছিল, কারণ বাচ্চারা ছিল সাথে। তা যাই হোক, তাড়াতাড়ি করে এসে আগে কোনো কিছু ভিডিও করার আগে ভাবলাম চলো আগে মন্দিরে পুজো দিয়ে নিই। তখন 12টা বাজতে যায়, 12টার পরে কিন্তু লোকনাথ মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। তাই জন্য আগে পুজো দেওয়ার পরে তোমাদের ভিডিওগুলো করে দেখাচ্ছি। তোমাদের লোকনাথ বাবার মন্দিরটা দেখাতে পারিনি, মানে ঘরটা দেখাতে পারলাম না, আশেপাশে সমস্ত মন্দিরগুলো দেখাচ্ছি দেখো। তা কেন দেখাতে পারলাম না, কারণ একটাই, আগে পুজো দেওয়ার পরে তোমাদেরকে এই ভিডিওগুলো করেছিলাম। কারণ পুজোটা যদি আগে না দিতাম, আগে যদি ভিডিও করতাম, তাহলে কিন্তু আমরা পুজো দিতে পারতাম না। দেখো ভিতরটা বন্ধ হয়ে গেছে, এখানে সবাই বসে আছে, আবারও পরে যখন মন্দির খুলবে সেই অপেক্ষায়। কিন্তু আমরা পুজো দিয়ে নিয়ে এখান থেকে পার্সেল জমা দিয়ে পার্সেল নেবো বলে কুপন কেটে নিলাম। কুপন কেটে নিয়ে এবার আমরা একটু বসবো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়ে গেল মধ্যে, আবারও সকাল থেকে তো হচ্ছে, তারপরে আবারও হয়ে গেল। সেই জন্য ভালো করে ভেবেছিলাম যতটা করে তোমাদেরকে দেখাবো ব্লগটা, সেভাবে পারলাম না। কি আর করা যাবে, বৃষ্টির জন্য তো নিজেদের এতই অসুবিধা। তা দেখো মন্দিরে পুজো দিয়ে আমরা পার্সেল নিয়ে চলে যাচ্ছি। মানে খেলাম না বসে, পার্সেল নিয়ে নিলাম, 3টে পার্সেল নিলাম, আর সাথে প্রসাদ তো আছেই, আরও নানান রকম খাবার দাবার আমরা ট্রেন থেকেই কিনেছিলাম, সেগুলো বসে বসে আমরা মন্দিরের পুজো দেওয়ার পরে খেয়েছিলাম। কারণ সকালবেলা তাড়াহুড়ো করে স্নান করে তেমন বিশেষ কিছু রান্না করিনি, নিরামিষ শনিবার ছিল, তাড়াতাড়ি করে স্নান টান করে গুছিয়ে গাছিয়ে চলে গেছিলাম মন্দিরে, কিছু না খেয়েই পুজো দেবো বলে। তো দেখো বাড়িতে এসে পার্সেলগুলো ছিল পোলাও আর সোয়াবিনের তরকারি আর পায়েস। সেগুলো খাওয়ার পরে আমরা বিকেলবেলা বসে বসে আমকোড়ানি করে আমকোড়ানি খেয়েছিলাম। আর এটা হলো পরের দিনের ব্লগ, কারণ আগের দিনে তোমাদের কোনো রান্না বান্না কিছুই দেখাতে পারিনি। তারপরের দিন রবিবার ছিল, তার রবিবারের দিনে রান্নাগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। দেখো ফার্স্ট বসে বসে আমি তালের আটি খাচ্ছি, তারপরে তালের আটি খেতে খেতে হঠাৎ দেখি জানলা দিয়ে দেখো একদম আমাদের মুরগির ঘর আছে পাশে, তার পিছন দিয়ে কত মোটা বড় একটা সাপ বেরিয়ে আসছে।
তাই তোমাদের ভাবলাম তোমাদের এই ভিডিওতে একটু শেয়ার করি। আর তালের আঁটি ফলটা প্রথম উঠছে এখন, দামটাও কিন্তু খুবই বেশি। প্রথমে চারটে নিচ্ছিল, তিনটে নিচ্ছিল 20 টাকা, এখন তারপরে চারটে 20 টাকা হলো, এখন ছটা 20 টাকা। তা ছটা 20 টাকা বলে একদম পুরো বাচ্চা বাচ্চা যেটা বলে। যাই হোক, এরপর আরও দাম সস্তা হয়ে যাবে আস্তে আস্তে, তখন 7টা 20 টাকা, অনেক সময় 10টা 20 টাকাও হয়ে যায়। তা দুপুরবেলা রান্না করেছি দেখো কি পাট শাক ভাজা। শনিবার দিন রাত্রে বসে বসে এই শাকগুলো কেটে রেখেছিলাম, পাট শাকগুলো, ওই জন্য আর দেখাতে পারলাম না। আস্তে আস্তে তোমাদের পাট শাকটা ভাজার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাবান্না শেয়ার করিনি, জাস্ট রান্না হয়ে যাওয়ার পরে শেয়ার করছি। আর এখানে আছে পাট শাকের বড়া। পাট শাকের বড়া একটু চালের গুঁড়ো আর বেসন মিশিয়ে করে খেয়ে দেখবে দারুণ লাগে, দারুণ টেস্টি হয় পাট শাকের বড়া আর পাট শাক ভাজা। আর এখানে আছে কচুরলতি চিংড়ি মাছ, যেটা আমার খুব ফেভারিট। কার কার ফেভারিট কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? দারুণ লাগে, দারুণ লাগে। কচুরলতি আমার খুব ফেভারিট একটা খাবার। এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, দেখো একদম তেল দেখো গড়িয়ে পড়বে, এরকমভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্টি লাগে। তা যাই হোক, আর সাথে কী কী রান্না আছে সেটাও তোমাদের দেখাই চলো। আর এখানে রান্না আছে তেলাপি মাছ। তেলাপি মাছ নিয়ে এসেছিলো, তা তেলাপি মাছের ঝাল করেছি। ছেলে অনেক দিন থেকেই বলছে যে তেলাপিয়া মাছের ঝাল খাবো, তাই জন্য তেলাপিয়া মাছটা খুব একটা আনা হয় না, কারণ তেলাপিয়া মাছ খেলে কিন্তু প্রচুর গ্যাস হয়, আর তেলাপিয়া মাছ আমার খুব একটা ভালোও লাগে না, ওই জন্য খুব একটা আনা হয় না। তাই জন্য তেলাপিয়া মাছ আবার নিয়ে এসছে। এবার নিয়ে আসার পরে তেলাপিয়া মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, কেমন হয়েছে বলবে। আর সাথে আছে অল্প করে চিকেনের ঝোল। তো এই হলো আমাদের রবিবারের দুপুরের মেনু। আর তার আগে তো শনিবার আমরা গেছিলাম ঘুরতে, সেই ব্লগটাই খুব ভেবেছিলাম পুরোটা দেবো, তা হলো না। যাই হোক, রবিবারটাও শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এই অবধি, টাটা, সবাই ভালো থেকো।